বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Ap Tushar, বরাবরের মতো আমিও ভালো আছি। কিন্তু একটা কথা মনে করিয়ে দিতে চাই যে আপনি যদি কারো ক্ষতি করেন, আপনার ক্ষতি করার জন্য একজনই যথেষ্ট। তো সেই বিষয়টা আজকে আমরা বলবো। আমরা কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, এবং এই ভিডিওটা ভাইরাল। একটা ছবি, যে ছবিতে আপনারা বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। আমি বলছি আমাদের সবার প্রিয় কণ্ঠশিল্পী নিলয়ের বউয়ের কথা, যে এখন পাগল হয়ে গেছে। পাগলের অবস্থা তাকে এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। বিষয়টাকে আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না, তবে আমার কাছে বিষয়টা খুবই দুঃখজনক মনে হয়েছে। কারণ যখন কণ্ঠশিল্পী নিলয় মারা যায়, এটার এখনো কোনো কিছুই বের হয় নাই যে সে কিভাবে মারা গিয়েছে, তাকে কি খুন করা হয়েছে না সে নিজে আত্মহত্যা করেছে, এটা আসলে এখনো বের হয় নাই। ধীরে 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 যখন বিভিন্ন কথাবার্তা সবকিছু চলছে মিডিয়ায় তার বউকে ঘিরে, সেটা ছিল একরকম। এখন কয়েকদিন আগে আরেকটা বিষয় ভাইরাল হয়েছিল যে নিলয়ের যে জায়গা, নিলয়ের যে টাকা পয়সা, সেগুলো নিয়েও প্রশ্ন উঠেছিল যে সেগুলো কোথায়, সেগুলা কার কাছে। তার মায়ে বলছে যে আমি কোনো কিছুই পাইনি, তাহলে সেগুলা কার কাছে? সেজন্যই একটা কথা বলে যাচ্ছি যে উপরওয়ালা যদি বিচার করে তাহলে মানুষের বিচার দিয়ে কি হবে? সবকিছুর ঊর্ধ্বে একটা কথাই বলে যাব যে একটা ছেলে পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনি তাকে অনেক ভালোবাসেন, কিন্তু বেঁচে থাকতে তাকে সেটা বুঝাইতে হবে। আপনি যে একটা মানুষকে ভালোবাসেন, তাকে নিয়ে সংসার করছেন বা তাকে নিয়ে জীবন যাপন করছেন, একসাথে থাকতেছেন, আপনি বেঁচে থাকতে সেটা বুঝাইতে হবে। আর মরে গেলে বুঝাইতে কোনো লাভ নেই। আপনি বেঁচে থাকতে বুঝাইতে হবে যে আপনি আপনার হাজব্যান্ড হোক, আপনি যাকেই ভালোবাসেন, আপনি তাকে অনেক ভালোবাসেন। এই জিনিসগুলো আমাদের দেশের মানুষ বা পৃথিবীর মানুষগুলো হয়তো বুঝেও না বুঝার ভান করে থাকে। তো একটা বিষয় আমি গত কয়েকদিন ধরে ভিডিওটা দেখে আমার নিজেরও খুব খারাপ লেগেছে বা খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নেই। পাপ ছাড়ে না বাপেরে। আপনি যদি ভুল করে থাকেন তাহলে আপনাকে ভুলের মাসুল এই পৃথিবীতেই দিতে হবে। একজন প্রতিভাবান কণ্ঠশিল্পী পৃথিবী ছেড়ে চলে গেছে, আপনারা একজন স্ত্রী হয়ে বা একজন নারী হয়ে একজন স্বামী চলে গেছে, সেটার বিচার আজ পর্যন্ত আপনারা কেউ চাননি। কেন চাননি? আপনার স্বামী আত্মহত্যা করেছে না তাকে খুন করা হয়েছে, আপনি সেই বিষয়টাও কখনো মুখ খুলে মিডিয়ার সামনে বলেননি বা আপনি আইনের আশ্রয় নেন নাই, কিছুই নেন নাই। তাহলে অডিয়েন্স বা জনগণ কি বুঝবে, কি ভাববে?
সেই বিষয়টা আমরা আসলে আমি বলি কি হবে, আইনের কাজ নাকি এখনো চলছে। বাংলাদেশে একটা খুন বা আত্মহত্যা হলে এত সময় লাগার তো কথা না। একজন কণ্ঠশিল্পী যার হাজারো দর্শক বা হাজারো দর্শক শ্রোতা যার গান শুনে এখন পর্যন্ত, সেই ছেলেটা পৃথিবী ছেড়ে চলে গেছে, তার মৃত্যুর রহস্যটা এখনো বের হয়নি। কণ্ঠশিল্পী নিলয় ছিল একজন ভালো কণ্ঠশিল্পী, তার মৃত্যুর রহস্য এখনো কেন বের হয়নি? সোশ্যাল মিডিয়ায় একের পর এক ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক গল্প বের করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সেই বিষয়টা খুবই দুঃখজনক। একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, তাকে নিয়ে বিভিন্ন কিছু ছড়াচ্ছে, কিন্তু সে কিভাবে চলে গেছে সেটার রহস্যটা এখনো বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের ভক্ত যারা ছিল কণ্ঠশিল্পী নিলয়ের, তারা দেখতে পায়নি, বুঝতে পায়নি। তারপরে একটা কথা বলবো, আপনারা যে যাকে ভালোবাসেন অবশ্যই বেঁচে থাকতে সেটা প্রকাশ করবেন। মরে যাওয়ার পর পাগল হয়ে যাবেন, মরে যাওয়ার পর আত্মহত্যা করবেন, মরে যাওয়ার পর এ করবেন, এগুলা করে কোনো লাভ নেই। লোক দেখানো বা এগুলা করে কোনো লাভ নেই। বেঁচে থাকতে আপনি বুঝাইতে হবে, আপনি যাকে ভালোবাসেন তাকেও ভালো রাখতে হবে, আপনার নিজেকেও ভালো থাকতে হবে। ডিপ্রেশন দেওয়া যাবে না, কারণ ডিপ্রেশন দিলে হয়তো আপনার ভালোবাসার মানুষকে আপনি যখন ডিপ্রেশন দিবেন তাহলে সে কোনোভাবে সুস্থ থাকবে না। সবকিছু মিলিয়ে বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, Bashori music এর পাশে থাকবেন। আমরা আবারও বলে গেলাম যে যে যাকে ভালোবাসেন অবশ্যই বেঁচে থাকতে সেটা প্রকাশ করবেন এবং কাজের মাধ্যমে বুঝিয়ে দিবেন যে আপনি তাকে অনেক ভালোবাসেন। মরে গেলে বুঝিয়ে পাগল হয়ে দেশে দেশে ঘুরে গ্রামগঞ্জে ঘুরে কোনো লাভ নেই। ধন্যবাদ।